আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায়ের অনুশীলনের প্রশ্নগুলো, অষ্টম আট নম্বর অঙ্কগুলো। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর যদি না বোঝো আবারও বলছি, ডিসক্রিপশন বক্স ক্লিক করবে, পেয়ে যাবে। তো দেখো এখানে বলছে ডিগ্রিতে প্রকাশ করার জন্য বলে দেওয়া আছে, দেওয়া আছে রেডিয়ানে। তো একটা কথা মনে রাখবে, আমরা জানি এই এক রেডিয়ান সমান সমান একশো আশি ডিগ্রি বাই পাই। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম থাকবে না, এটা জানলেই আমাদের বাকি অঙ্কগুলো সহজ। দিয়ে দেওয়া আছে ধরো এক এই নাম্বার কোশ্চেনটা আমি এখানে দেখিয়েছি যে ফোর বাই ফাইভ রেডিয়ান, এই এই নাম্বার যে দেওয়া আছে দেওয়া আছে এই ফোর পাই বাই এত এত রেডিয়ান। তো আমাদের দ্বিতীয় কাজ থাকবে এই অংশটা দেখো, এই ফোর পাই বাই এই টোয়েন্টি ফাইভ দিলাম। এই রেডিয়ান আমরা জানি এক রেডিয়ান মানে হচ্ছে ইন্টু আমরা কত দেবো, এক রেডিয়ান, এক রেডিয়ান ইন্টু এক রেডিয়ান, একটু তোমাদের সুবিধার্থে বোঝাচ্ছি রেডিয়ান। তো এক রেডিয়ান মানে হচ্ছে আমরা বলতে পারি এই four pi into twenty five, এটাকে আমরা যদি গুণ দিই, এক রেডিয়ান মানে হচ্ছে আমার এই একশত আশি ডিগ্রি বাই পাই। এই পাই এই পাই কাটা, লক্ষ্য করো এই পঁচিশ দ্বারা যদি আমি এখানে এই তাহলে গুণ করি, একবারে সরাসরি যে গুণ করলে দেখো এই একশো আশি গুণন চার গুণ করলে হয় আমাদের হচ্ছে এখানে এই সাতশো বিশ, অর্থাৎ এই যে অংশটা দেখো, এই যে অংশটা আমরা এখানে এই সাতশো বিশ পেয়ে এটাকে এই ফোর ইন্টু একশত আশি বাই হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো এটাকে যদি আমরা গুণ করি এই মানটা হয়ে যায় আমাদের এই সাতশত বিশ ডিগ্রি, আর এটা হচ্ছে তোমার এই টোয়েন্টি ফাইভ। তো সাতশো বিশ ডিগ্রি টোয়েন্টি ফাইভ টোটালটাকে আমরা ডিগ্রিতে কাউন্ট করলাম, করলে মানটা হচ্ছে কত, এই আঠাইশ দশমিক আট ডিগ্রি। আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারবে। এটা সরাসরি এই ডিগ্রি রেডিয়ান এক রেডিয়ানের মান বসালাম পাই বাই একশো আশি ডিগ্রি বাই পাই, তারপর এটা থেকে আমরা গুণ করলাম, দেখো করো এই এই পাই পাই কাটা গেল, থাকতেছে আমরা তোমাদের সুবিধার্থে লাল কালিতে দেখাচ্ছি, এই পাই এই পাই কাটা গেল, থাকতেছে চার ইন্টু একশো আশি সাতশো বিশ বাই পঁচিশ এগুলো হচ্ছে আঠাশ পয়েন্ট এইট। আচ্ছা বি নাম্বারটা দেখো, বি নাম্বারটাও সেম, সহজ অঙ্ক, তেমন কঠিন কিছু নয়। আশা করি তোমরা বি নাম্বারটা আরো সহজে পারবো। সেম টু সেম আগেরটার মধ্যে আমরা সলভ করবো। যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করতে পারো, আর যদি পারো তাহলে তো গুড, ভালো। তাহলে আমার এখানে ছিল কত দেখো, এই বি নাম্বারটা ছিল এই one point three one seven seven, দেখো এত রেডিয়ান ছিল, রেডিয়ান ইন্টু এই রেডিয়ান মানে ওয়ান রেডিয়ান দিয়ে দিই, কোনো কারণ ওয়ান দিলে মানে কোনো পরিবর্তন হয় না।
এক রেডিয়ান। তাহলে আমরা একটা one point three one seven seven এক রেডিয়ান মান জানি আমাদের কত, দেখো একশত আশি ডিগ্রি বাই পাই। এবার আমরা এই যে কাউন্টটা এখানে মানটা করব, অর্থাৎ এই আমাদের ওয়ান পয়েন্ট একশো আশির সাথে যে মানটা গুণ করব, এই দেখো এখানে এই one point three one seven seven into কত একশত আশি ডিগ্রি, আর পাইয়ের মান হচ্ছে three point one four one six. তারপর এটা ক্যালকুলেটর বসে যখন চাপ দেবা মানটা চলে আসবে পঁচাত্তর দশমিক এইট নাইন এইট ডিগ্রি। তো শিক্ষার্থীরা দেখো এই দুই নাম্বার কোশ্চেনটা জাস্ট আমি এখান থেকে একটু সলভ করে দিলাম, লাইনটা কিভাবে কিভাবে হলো আশা করি তোমরা এই লাইনটা সম্পূর্ণ জেনেছো বা এই সম্পর্কে অবগত হয়েছো। যদি মনে হয় প্রবলেম ভিডিওটি আরেকবার দেখে নেবে, তাহলে সহজেই বুঝবে। শিক্ষার্থীরা এই অংশটা নিয়ে আশা করি তোমাদের প্রবলেম নেই, প্রবলেম হলে ভিডিওটি আরেকবার দেখবে, তাও যদি মনে করো প্রবলেম সেক্ষেত্রে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ক্লিক করবে, আমরা চেষ্টা করব তারপর অঙ্কটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আসো এই লাস্ট নাম্বার সি নাম্বার বিষয়টা। সি নাম্বারটা দিয়ে দেওয়া আগের মতো zero point nine seven five nine, এটাকে ইন্টু ওয়ান রেডিয়ান আমরা লিখে ফেলব। তাহলে আমরা এটাতে এই রেডিয়ান লিখতে পারি zero point eight nine seven five nine. এক রেডিয়ান মানে আমরা কি জানি বলতো, আবারও বলি একশত আশি ডিগ্রি বাই পাই। এবার তোমরা কাজ করবা, পাইয়ের মান বসিয়ে দেবা three point one four one six আর এটাকে zero point eight nine seven five nine into একশত আশি। তারপর এটাকে ক্যালকুলেশন করবা, যখন ক্যালকুলেশন করবা তখন দেখবা তার মান হচ্ছে পঞ্চান্ন দশমিক নাইন ওয়ান ফাইভ ডিগ্রি। আশা করি এটা বুঝছো। তো এই হচ্ছে সি নাম্বারটা। তাছাড়া এখানেও করে দিয়ে দিয়েছি আমরা, দেখো এত রেডিয়ান, এই রেডিয়ানকে আমরা এটা এই যে রেডিয়ান, রেডিয়ান থেকে এই রেডিয়ান থেকে ডিগ্রিতে কনভার্ট করলাম, এই zero point nine seven five nine এই রেডিয়ানকে zero point nine seven five nine into কত একশো আশি বাই পাই এই রেডিয়ানে প্রকাশ করলাম। প্রকাশ করার পর সরাসরি এটা গুণ করে পাইয়ের মান three point one four one six বসালাম, ক্যালকুলেশন করলে হয়ে যায়। তাছাড়া তোমরা আরো ভালো বোঝানোর জন্য পাশের এই অঙ্কটা তোমরা দেখবে। তো এই অঙ্কটা দেখলে তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না, আশা করি এই অংশটা তোমরা বুঝেছো। তাহলে আমাদের ডিগ্রি থেকে রেডিয়ান এবং রেডিয়ান থেকে ডিগ্রি এই বিষয়টা নিয়ে আশা করি তোমাদের মনে কোনো প্রকার প্রবলেম নেই, সহজে বুঝতে পারছো। এখন একটু মনে রাখার জন্য তোমরা ডিগ্রি আর রেডিয়ান মাঝে মধ্যে গুলাই ফেলো সূত্রটা, কারণ যখন এখন একসাথে লিখছো বিধায় মনে আছে, কিন্তু যখন আলাদা লিখবে মনে রাখবা ডিগ্রি পাইছি এক ডিগ্রি থাকবে তোমার এই ডিগ্রি পাই একশো আশি ডিগ্রি, মনে রাখবা, আগে এটা এটাকে রেডিয়ান দ্বারা প্রকাশ করতে এত এই রেডিয়ান বলবে। অর্থাৎ এই সূত্রটা মনে মনে রাখবে এইভাবে, এই ডিগ্রি প্রথমটা ডিগ্রি পাই, প্রথমে দিবা পাই সি, ডিগ্রি পাই সি, এই সি মানে হচ্ছে মূলত তার উপরে এই রেডিয়ানে প্রকাশ করলে যেটা হয় এটা সি। ডিগ্রি পাই সি মানে হচ্ছে এই সূত্রটা আর কি, ডিগ্রি পাই সি, এই ডিগ্রি পাই সি মনে রাখার জন্য, আর নিচে একশো আশি ডিগ্রি কমন হবে। আর রেডিয়ানের জন্য এক রেডিয়ান, তারপর তার উল্টাটা উপরে একশো আশি ডিগ্রি আর নিচে হবে পাই। দেখো শুধু এটাই মনে রাখতে হবে কখন পাই উপরে থাকবে বা একশো আশি নিচে থাকবে, এটা নিয়ে তোমাদের ঝামেলা হবেই পরীক্ষাতে। এই কারণে মনে রাখবা ডিগ্রি পাইছি, যখন ডিগ্রি থেকে রেডিয়ানে নিবার তখন ডিগ্রি পাই মানে পাই উপরে থাকবো, সি মানে একশো আশি ডিগ্রি, এই এই সিটা মানে রেডিয়ান একক সি দ্বারা প্রকাশ করা হয়, তো এটা ভেবে থাকবে। আর ডিগ্রি পাইছি এটা প্রকাশ করা হয়, আর রেডিয়ান থেকে নেওয়ার জন্য একশো আশি বাই পাই উল্টাটা হবে। মনে রাখবা ডিগ্রি পাইছি, ডিগ্রি ক্ষেত্রে এক ডিগ্রি থেকে রেডিয়ান নেওয়ার জন্য পাই উপরে থাকে, আর রেডিয়ান থেকে ডিগ্রিতে যাওয়ার জন্য পাই নিচে থাকে। তাহলে দুইটার বিষয়টা কিন্তু প্রায় একই, কিন্তু অঙ্কের ক্ষেত্রে ভিন্নতা একটু থাকবে। তো অবশ্যই মনে রাখবে, আবারও বলি, এই ডিগ্রি ডিগ্রি পাই সূত্রটা মনে রাখবা, ডিগ্রি পাই সি। জাস্ট এটা আমার একটা সূত্র, কোনো বইয়ের সূত্র নয়, জাস্ট মনে রাখার জন্য। আর এই কারণে তোমরা কখন একশো আশি উপরে হবে, কখন একশো আশি নিচে হবে, এই দুইটাতে তোমরা অবশ্যই প্যাচ লাগিয়ে ফেলো। যেমন এটা রেডিয়ান, এই রেডিয়ান থেকে ডিগ্রিতে নেওয়ার জন্য উপরে থাকে, আর ডিগ্রি থেকে রেডিয়ানে নেওয়ার জন্য লক্ষ্য করো এই পাই উপরে থাকে। রেডিয়ান থেকে ডিগ্রিতে গেলে পাই নিচে থাকে, আবার ডিগ্রি থেকে রেডিয়ানে গেলে পাই উপরে থাকে। জাস্ট এটা মনে রাখার জন্য ডিগ্রি পাই, যেটা অর্থাৎ ডিগ্রি থেকেই প্রথম পাই উপরে থাকবে আর একশো আশি নিচে যাবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটা বুঝছো, এটা দিয়ে সহজে বুঝে ফেলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।